হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি এই ডিজাইনার কামিজটি সেলাই শেয়ার করতে। প্রথমে এই তো হিপের অংশটা সেলাই করে জয়েন করে নিয়েছি। অবশ্য ডাবল সেলাই করে নিতে হবে। ডাবল সেলাই করলে হয় কি, সেলাইটার খুলে যাওয়ার চান্স থাকে না। এই তো তারপরে একটি চাপ সেলাই বসিয়ে দেব, যাতে করে ফিটিংস হয়ে থাকে। এই তো সেলাই করা হয়ে গেল। এই হলো সেলাই করার পরে এরকম দেখা যায়। তারপরে শোল্ডার জয়েন করে নেব। ডাবল সেলাই করে নেব, ব্যাক স্টিচ দিয়ে নেব। আপনারাও এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে নেবেন, তাহলে আর খুলে যাবে না। এবার গলায় পাইপিং বসিয়ে নেব, চিকন করে পাইপিং বসিয়ে নেব। বাড়তি অংশটা কেটে ফেলবো। তারপরে এইভাবে ভাঁজ করে তার উপর একটি সেলাই বসিয়ে দেব। সেলাই করা হয়ে গেলে সাইড দিয়ে ছোটো ছোটো কাট বসিয়ে তারপর মুড়িয়ে আরেকটি চাপ সেলাই করে দেব। এই তো এভাবে করে এবার হাতাটি জয়েন করে নেব। তো জয়েন করা হয়ে গেছে, এই তো জয়েন করা হয়ে গেল। এবার সামনের ডিজাইনটা করব হাতায়। তো এই জন্য এই তো সামনে এভাবে করে এই ডিজাইনটা সেলাই করে আটকে নেব। প্রথমে সাইড দিয়ে একটা পাইপিং বসিয়ে সেলাই করে নেব। হাতার সাইডে ডিজাইনে একটি পাইপিং বসিয়ে দেব। তারপর এভাবে মুড়িয়ে সেলাই করে নেব। এই তো এভাবে করে ভাঁজ করে সেলাই করে দেব। ঠিক আছে, এই তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন কীভাবে আমি সেলাই করি। আপনাদের কাছে যদি আয়রন থাকে তাহলে আর আয়রন করে বসিয়ে নেবেন। আমি সেলাই করে আটকে নিচ্ছি। তো আরও একটি হাতা সেমভাবে জয়েন করে নিছি। এবার বাড়তি অংশ কেটে ফেলবো। এবার সাইড দিয়ে আরও একটি চাপ সেলাই বসিয়ে দেব।
এই তো বন্ধুরা, আমার হাতা জয়েন করা হয়ে গেছে। আরও একটা হাতা সেমভাবেই জয়েন করে নেব। এবার হাতার মিডল পয়েন্টে একটি দাগ দিয়ে তারপরে তার উপরে ডিজাইন হাতাটা বসিয়ে সেলাই করে নেব। এভাবে করে জয়েন দিয়ে নেব। এই তো হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। পরার পরে এরকম লাগবে আসলে, এরকম আসলে গস কাপড় দিয়ে যদি এরকম ডিজাইনার কামিজ সেলাই করে পরে খুব সুন্দর লাগে। বাসায় রাফ ইউজ করার জন্য খুব কমফোর্টেবল ফিল করে। এবার সাইডে সেলাই সেলাই করে নেব। এখানে ব্যাক স্টিক দিয়ে ডাবল সেলাই করে নেব। এবার সাইড ফাড়া সেলাই করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আশা করছি। বন্ধুরা, যাদের সাইড ফাড়াটি সেলাই করতে সমস্যা হয় তারা আমার এই ভিডিওটা ফলো করতে পারেন, তাহলে আপনাদেরটাও আমারটার মতো এরকম সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে।
এরকম নিত্য নতুন ডিজাইন কামিজ যদি চান তাহলে আমার সঙ্গে থাকুন। প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ডিজাইন কামিজ কাটিং এবং সেলাই করে আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আমার কামিজটি কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো দেখেন, হিপের এখানে একটা লেস বসিয়ে দিছি, তাতে আর একটু আকর্ষণ লাগছে, কামিজটা দেখতে আর একটু সুন্দর লাগছে। গোল্ডেন কালার লেস দেখাতে বেশি গর্জিয়াস লাগছে। এবার সামনের পাড়াটি একটি চাপ সেলাই দিয়ে আটকে নেব। পাড়ার এখানে একটু ছোট্ট একটা টুকরো চার ভাঁজ করে এখানে জয়েন করে আটকে দিচ্ছে যাতে দেখতে একটু সুন্দর লাগে।
বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।